গ্রামে গিয়ে যতক্ষণ পাই এতক্ষণ খাই, না পালি না খাই। আমাদের ঈদ ঈদের মধ্যে আমাদের খুব কষ্ট হচ্ছে।
মোরা এক ঘাটেতে রাধি বাড়ি, অন্য ঘাটে যাই, মোদের সুখের সীমা নাই। বলছিলাম বেদে পল্লীর জনগোষ্ঠীর কথা। প্রিয় দর্শক, আজ বাদে কাল ঈদ। এই ঈদে নতুন কাপড় চোপড় পরছে আমার আপনার পরিবারের সকল সদস্যই। কিন্তু কেমন আছে বেদে পল্লীর জনগোষ্ঠী এবং বেদে পল্লীর সেই শিশুরা, চলুন দেখে আসি। আমরা আমরা আপনাদেরকে নিয়ে যাবো রাজবাড়ী সদর উপজেলার আলিপুরে অবস্থিত একটি বেদে পল্লীর জনগোষ্ঠীর কাছে, শুনবো তাদের কথা এবং কেমন কাটছে এবারের ঈদ। তো চলুন দেখে আসি। এটা এটা কি জিনিস? হ্যাঁ, মাটির গুলি। এটা
আমাদের মনে করেন ব্যবসা বাণিজ্য তো নাই, আগের লাখান বললাম না ব্যবসা নাই। ব্যবসা থাকলে বাচ্চারা আগে যেরকম ছিল এখন তো ওইরকম নাই, আর এখন ইনকাম আমাদের কম,
জামা কাপড় কিনতে পারতেছে না, আমরা ভালো একটা কাপড় পরতে পারতেছি না। আমাদের মানুষ হাঁস মুরগি খাচ্ছে, আমাদের পোলাপানের ভাগ্য হচ্ছে না। ওই গ্রামে গিয়ে যতক্ষণ পাই এতক্ষণ খাই, না পালি না খাই। আমাদের ঈদ ঈদের মধ্যে আমাদের খুব কষ্ট হচ্ছে।
আর আমাদের ব্যবসা নাই। আমরা এখানে আঠাশটা ফ্যামিলি আছি, আঠাশটা ফ্যামিলি আছি, তো আমাদের ব্যবসা বাণিজ্য নাই, আগের লাখান আমাদের ব্যবসা নেই। এখন আমাদের বাড়ি নাই, ঘর নাই, এরকম আমরা করে থাকি, বুঝতে পারছেন? আর যাদের বাড়ি ঘর আছে তারা বাড়িতেই থাকে। যদি আমাকে যদি আপনি আপনারা একটু হেল্প করতেন, তা আমরা একটু মনে করেন বাচ্চাদের পোশাক আশাক কিনে দেওয়া যেত।
এখন কি করতে
কি করে খাবো কি না করে খাবো, মনে করেন আমরা একবেলা খাই আর একবেলা শুই। আমরা বেদে মানুষ জায়গায় জায়গায় থাকি, মনে করেন এরকম।
আমরা ঈদের মধ্যে কিছু কিনতে পারি না, মনে করেন আমরা গরিব মানুষ, চাই চিন্তা খাই। এখন একজনে যদি সাহায্য করে সেই আমরা মনে করেন চলবে, নাহলে পোলাপান এরকম বাড়িতে
বাচ্চারা বাচ্চা কাচ্চা বলে না নতুন কাপড়ের কথা?
করছি, বাচ্চারা কয় আমার নতুন বাবা নতুন কাপড় কিনবে, ভাইয়া নতুন কাপড় কিনে আমি কিনবো। বললাম ভাইয়া টাকা নাই আমাদের কাছে, এখন কিনে কিনবো। আল্লাহ যদি এই সহযোগিতা করতো তারপরেও কিনে দিতে পারতাম। এখন আল্লাহর ইচ্ছা, এখন যা করবে আল্লাহ ভালোর জন্য করবে।
আর হবে না।
কি কি কিনছো এইবার ঈদে?
কিছুই কিনি নাই।
একেবারে একটা কাপড় কামাই টাকা পয়সা নাই, ছেলে পেলেও দেয়নি, আমরা কিনি নাই, না খাইয়ে রয়েছে। আমাদের আপনারা যদি দিতেন তাহলে আমাদের হতো।